বিভিন্ন রেস্টুরেন্টে আপনারা চিকেন দো পেঁয়াজা বেশ অনেকবারই খেয়েছেন, কিন্তু ঠিক কী পদ্ধতিতে বানালে ও কী উপকরণ দিলে এর টেস্টটা একদমই রেস্টুরেন্টের মতনই হবে সেটা নিয়েই আজকের আমাদের এই ভিডিও। আশা করছি আপনাদেরকে এই চিকেন দো পেঁয়াজের রেসিপিটি খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই চিকেনের রেসিপিটি। আর আপনারা দেখছেন Spicy Cooking. Chicken do payaza বানানোর জন্য আমি এখানে প্রায় 1 কেজির মতন উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। দেখুন চিকেনটাকে ঠিক এইরকম একটু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। তারপর চিকেনটাকে সিম্পল ম্যারিনেশন করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ হলুদ ও কিছুটা পরিমাণে লবণ ও ঝালের জন্য হাফ চামচ মতন রেড চিলি পাউডার। তারপর এই চিকেনটাকে একটা সিম্পল ম্যারিনেশন আমি এখানে করে নিচ্ছি। আপনারা যখন চিকেন দো পেঁয়াজা বানাবেন তখন কিন্তু সেম মশলা দিয়ে এই সিম্পল ম্যারিনেশনটা অবশ্যই করে নেবেন। দেখুন আমি এখানে ভালোভাবে ম্যারিনেশন করে নিয়েছি। তারপর আধ ঘন্টার জন্য আমি রেস্টিংয়ে এই চিকেনটাকে রেখে দিলাম। তারপর আমাদের কয়েকটা সবজি লাগবে, তার মধ্যে লাগবে কয়েকটা পেঁয়াজের পাপড়ি। আমি এখানে দুটো মতন পেঁয়াজের পাপড়ি বার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পরিমাণে 50 গ্রাম মতন টক দই, আর কিছুটা পরিমাণে আমি এখানে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। তারপর আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো ঠিক এইরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি একটা মিডিয়াম ক্যাপসিকামকে ঠিক এইরকম তিন কোনা কিন্তু আকৃতির কেটে নিয়েছি। তারপর কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা লাগবে আমাদের, আর লাগবে এখানে কিছুটা পরিমাণে আদা ও রসুন বাটা। তারপরে আমাদের কিছুটা পরিমাণে টমেটো লাগবে। এই টমেটোগুলোকেও আমি কিন্তু একটু তিন কোনা আকৃতির কেটে নিয়েছি। আর সবার শেষ লাগবে কিছুটা পরিমাণে কাজু বাটা। আমি এখানে 50 গ্রাম কাজুকে আগে থেকে ভিজিয়ে বেটে নিয়েছিলাম। তারপর দেখুন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। সেই কড়াইয়ে কিছুটা পরিমাণে আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণে 5 চামচ মতন। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি এই তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে। এই গোটা জিরেটা আমি 1 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সেই আমাদের পেঁয়াজ বাটাটা। এই পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি ফুল স্টিমে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আপনারা কিন্তু অবশ্যই এই পেঁয়াজটাকে যখন ভাজবেন তখন ফুল স্টিমে অবশ্যই নাড়াচাড়া করবেন। দেখুন আমি এখানে প্রায় 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এই পেঁয়াজের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একদমই অল্প কিছুটা পরিমাণে হলুদ, আর তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ মতন জিরে গুঁড়ো, আর কালারের জন্য কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর ঝালের জন্য 1 চামচ রেড চিলি পাউডার। তারপর গ্যাসের স্টিমটা ফুল করে ভালোভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো।
আপনাদেরকে এই মশলাটা অবশ্যই 10 থেকে 15 মিনিট মতন ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে এই মশলার যে কাঁচা গন্ধটা হয় সেটা যাতে চলে যায়। দেখুন, আমি কিন্তু এখানে প্রায় 10 মিনিট মতন ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমাদের ম্যারিনেশন করা সেই চিকেনটা। এই চিকেনটা দেওয়ার পর আপনাদেরকে আবারও প্রায় 10 মিনিট মতন ফুল স্টিমে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা কিন্তু এই চিকেনে এখন কোনো রকম জল দেবেন না। আপনারা যদি এখনই জল দিয়ে দেন তাহলে কিন্তু চিকেনটা ওভারকুক হয়ে গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তারপরে দিয়ে দিব আমাদের সেই দইটা। এই দইটা কিন্তু আমি কিছুটা পরিমাণে ফাটিয়ে নিচ্ছি, যাতে দইয়ের মধ্যে কোনো রকম লাম্পস থেকে না যায়। দেখুন, আমি ঠিক এইরকমভাবে একটা হুইক্সের মাধ্যমে ভালোভাবে দইটা ফাটিয়ে নিলাম। তারপর ডাইরেক্টলি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা রসুন বাটা, পরিমাণে 2 চামচ মতন, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো কুচি। তারপর এই চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এই আদা রসুন ও টমেটোর যে একটা কাঁচা গন্ধ হয় সেটা চলে যাচ্ছে। দেখুন, আমাদের কিন্তু এখানে চিকেনটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর চিকেন থেকে একটা তেল কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন কত সুন্দর সাইডে দেখুন তেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে। তারপর দিয়ে দিচ্ছি আমাদের যে কাজু পেস্টটা ছিল সেই পেস্টটা। এই চিকেন দো পেঁয়াজাতে আপনারা এই কাজু পেস্টটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। কাজু পেস্ট আপনাদের কিন্তু এই চিকেনের টেস্টটা অনেকটাই এনহ্যান্স করে দেবে। দেখুন, আমি কাজু পেস্টটা দেওয়ার পর ভালোভাবে ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনার যদি মনে হয় যে তলে লেগে যাচ্ছে তাহলে কিন্তু আপনারা লো স্টিমে নাড়াচাড়া করে নিতে পারেন। তারপর এই চিকেনটাকে আমরা সেদ্ধ করব, সেই জন্য কিছুটা পরিমাণে আমি এখানে জল কিন্তু দিয়ে দিলাম। তারপর আমি আবারও ভালোভাবে এই জলের সঙ্গে যে মশলাগুলো ছিল সেগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স কিন্তু করে নিচ্ছি। তারপর আমি এই চিকেনটাকে প্রায় 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। অবশ্যই এখানে আমি লো স্টিমে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর আমি আমাদের যে সবজিগুলো ছিল সেইগুলোকেও ফ্রাই করে নেব। সেই জন্য আমি এখানে একটা ননস্টিক বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই ননস্টিকটা গরম হয়ে গেলে আমি ননস্টিকের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল।
আপনারা কিন্তু এখানে বাটারও ইউজ করতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে গোটা কিন্তু ধনে, আর দিয়ে দিলাম ১ চামচ মতন মৌরি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর এই মশলাটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এই মশলা থেকে একটা খুব সুন্দর সেন্ট বেরিয়ে আসছে। আপনারা কিন্তু যখন এই প্রসেসটা করবেন তখন লো স্টিমে করবেন। যদি এটা বেশি ওভারকুক হয়ে যায় তাহলে কিন্তু একদমই ফ্লেভারটা আসবে না। তারপর আমাদের যে সবজিগুলো আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম সেই সবজিগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ। এই লবণ দেওয়ার পর আমি ভালোভাবে ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যখন এই সবজিগুলো দিয়ে দেবেন তখন গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এখন গ্যাসের স্টিমটা লো থাকলে সবজিগুলো কিন্তু ওভারকুক হয়ে যাবে আর সবজির যে টেক্সচার হয় সেটা কিন্তু ছেড়ে যাবে। দেখুন, আমি কিন্তু এখানে সবজিগুলোকে প্রায় 30% মতন কুক করে নেব। যেহেতু চিকেন দো পেঁয়াজাতে আপনাদের যে সবজিগুলো হয় সেগুলো একটু গোটাই কিন্তু থাকে, তাই আমি এখানে আমাদের এই সবজিগুলোকে প্রায় 30% মতন এখানে কুক কিন্তু করে নেব। দেখুন, আমাদের এখানে কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। তারপর আমি উপর থেকে কিছুটা পরিমাণে কাসুরি মেথি পাতা দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের এখানে সবজি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তারপর দেখুন পাশেই আমাদের গ্যাসে চিকেনটাও কিন্তু হয়ে এসেছে। দেখুন, ঢাকনা খুললাম, আমাদের কিন্তু এখানে চিকেন প্রায় 90% এখানে কুক কিন্তু হয়ে গিয়েছে। তারপর এই চিকেনটাকে একটু জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলে লেগে না যায়। দেখুন, আমি এখানে ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমাদের ফ্রাই করে রাখা সেই সবজিগুলো। এই সবজিগুলো ভালোভাবে এই চিকেনের গ্রেভির সঙ্গে মিক্স কিন্তু আপনাদেরকে করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিলে আপনাদের এখানে চিকেন দো পেঁয়াজা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি কিন্তু হয়ে যাবে। তারপর আমি কিছুটা পরিমাণে গার্নিশের জন্য উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর আপনারা কিছুটা পরিমাণে উপর থেকে ফ্রেশ ক্রিম কিন্তু অবশ্যই দিয়ে দিতে পারেন, এটা কিন্তু একদমই অপশনাল। আমাদের এই চিকেন দো পেঁয়াজা রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। চলুন তাহলে দেখা হচ্ছে অন্য একটি এপিসোডে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।